বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ শনির ঢাইয়া তো আপনাদের চলছে, আর শনি বর্তমানে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে আছে। তবে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আপনাদের আছে। আবার এই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে এ মাসেই। আপনাদের রাশির অধিপতি মঙ্গলও কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। রাশির অধিপতি মঙ্গল পুরো মাসটি জুড়েই নিচস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। আর মঙ্গল কিন্তু এ মাসেই বক্রিয় হতে চলেছে। বৃহস্পতি বক্রী তো থাকছেই, একই সাথে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকলেও বুধ বক্রী এ মাসের অন্তিম পর্যায়ে বুধ মার্গী হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসেই সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে, যদিও বুধ কিন্তু বক্রি আছে। 16 তারিখের পর বুধ মার্গী হবে। 15 তারিখের পর সূর্য ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। শুক্র কিন্তু মাসের 2 তারিখে গোচর করে গিয়েছে আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে। এখানেই থাকছে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। তারপর কিন্তু শুক্র শ্রবণা নক্ষত্রে চন্দ্রের নক্ষত্রে গোচর করবে 11 তারিখে। 22 তারিখে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে। শুক্র আবার 29 তারিখের পর রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। সুখভাবে শনি পুরো মাসটি জুড়েই থাকছে। শশ নামক পঞ্চমহাপুরুষ একটি যোগ তৈরি করে মার্গী অবস্থানে। শতভিষা নক্ষত্রে 27 তারিখে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। আর এখানে কিন্তু শনির ঢাইয়াও আপনাদের চলছে। রাহু পুরো মাসটি জুড়ে আপনাদের ফিফথ হাউসেই গোচর করবে ত্রিকোণভাবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি পুরো মাসটি জুড়ে রোহিণী নক্ষত্রে থাকবে আপনাদের সপ্তমভাবে। বক্রী হয়ে বৃহস্পতি এখানে অবস্থান করছে। মঙ্গল আপনাদের রাশির অধিপতি ভাগ্যস্থানে পুরো মাসটি জুড়েই থাকবে নিচস্থ হয়ে।
পুষ্যা নক্ষত্রে এবং মঙ্গল 6 তারিখের পর বক্রী হচ্ছে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে গোচর করবে। দেখুন, শরীর স্বাস্থ্য নিয়ে যদি আমরা প্রথমে আলোচনা করি, যেহেতু বুধ বক্রী হয়ে আপনাদের রাশিতে অবস্থান করছে এবং বক্রী বৃহস্পতির একটি দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে এবং আপনাদের রাশির অধিপতি মঙ্গল নিচস্থ, 6 তারিখের পর কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা অনুভব করবেন। মাসের সেকেন্ড হাফটা শারীরিক ক্ষেত্রে আপনারা বেটার অনুভব করতে চলেছেন মাসের ফার্স্ট হাফের তুলনায়। যতটা সম্ভব ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। নিজে থেকে ভুলেও মেডিসিন যেন খেতে যাবেন না। মেডিসিনের উপরে কিন্তু নির্ভরশীলতা বেড়ে যাবে, কারণ আপনাদের রাশিতে শনির যেমন দশম দৃষ্টি, গুরুর সপ্তম দৃষ্টি, রাহুরও কিন্তু নবম দৃষ্টি আছে। আর হ্যাঁ, রাশির অধিপতি মঙ্গল নিচস্থ, এজন্য কিন্তু শুধু শরীর স্বাস্থ্য বলে কথা নয়, এ সময় আপনার বিরুদ্ধে কিন্তু কেউ না কেউ কোনো চক্রান্ত করতে পারে, কোনো চক্রান্তের শিকার হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন, ধোকাদারির শিকার হতে পারেন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ কিন্তু নিয়ে চলে যেতে পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সচেতন অবশ্যই থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে যেন জড়িয়ে পড়বেন না, মানসিকভাবে বিব্রত কিন্তু আরও বেশি হতে পারেন। দেখুন, অর্থগত দিক থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের আর্থিকভাবে মাসটি কেমন? আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি গুরু বক্রী, আর আপনাদের সুখভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান হয়ে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন আপনাদের কেরিয়ারের হাউসে। কেরিয়ার হাউসের অধিপতি সূর্য গুরুর গৃহে প্রবেশ করছে 15 তারিখে, কেতু লাভ ভাবে। একটি জিনিস তো স্পষ্ট, অর্থগত দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে মাসটি আপনাদের ক্ষেত্রে মিশ্র প্রকৃতির ফলাফলই কিন্তু প্রদান করবে। কখনো ভালো তো কখনো মন্দ। এটি চন্দ্রের গোচর অনুযায়ী আমরা আরও বেটার ওয়েতে জানতে পারবো। চন্দ্রকে আমরা ছকের মধ্যে স্থান দিইনি কেন? 2 থেকে 2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। ওভারঅল মাসটাকে যদি আমরা জানতে চাই, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবার জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। রাহু যেহেতু শনির নক্ষত্রে আছে, শনি যদিও মার্গী, তবে বৃহস্পতি তো বক্রী, মঙ্গল তো নিচস্থ, বুধ তো বক্রী। আমি বলবো অন্তত ডিসেম্বর মাসের 27 তারিখের আগে পর্যন্ত স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রাখুন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে প্রদান করবে। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের কেরিয়ার হাউসে পড়ছে, তাহলে কিন্তু অবশ্যই যারা সরকারি চাকরিজীবী আছেন বা রাজনীতিবিদ আছেন তাদের জন্য বিশেষ করে মাসের ফার্স্ট হাফটা একটু কেয়ারফুলি কিন্তু আপনাদেরকে চলতে হবে। এ সময় আপনাদের বিরুদ্ধে আপনার চক্রান্ত হতে পারে, কেউ আপনাদেরকে বদনামের ভাগিদারি করতে পারে, আপনার নিজের পার্টি, আপনার নিজের দলের অভ্যন্তরে পর্যন্ত আপনার প্রভাব প্রতিপত্তিতে কিছুটা খামতি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। আর যারা বেসরকারি চাকরিজীবী আছেন তাদের উপরে যে খুব বেশি প্রভাব পড়বে এমনটি তো আমি পরিলক্ষিত করছি না। আর যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ইভেন টু সাম এক্সটেন্ট বলতে গেলে আপনারা মাসের সেকেন্ড হাফে গিয়ে পার্টনারশিপেও কোনো ক্রিয়াকলাপ করার কথা চিন্তাভাবনা করতে পারেন। যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্য মাসের সেকেন্ড হাফটা ভালো। আর শনির কারণে আপনারা অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি আপনারা ক্রয় করার সুযোগ পাচ্ছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করতেই পারেন। সাহস পরাক্রমও আপনাদের বাড়বে। অনলাইনে যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। এ সময় কিন্তু অবশ্যই social media, work from home যারা করছেন, যারা ইউটিউব ফেসবুকে কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো থাকছে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। আবার যদি আপনাদের ভাগ্যের দিক থেকে দেখা যায়, ভাগ্য কিন্তু আপনাদের এ মাসে যে অত্যন্ত সঙ্গ দেবে এমনটি কিন্তু নয়। মঙ্গল আপনাদের রাশির অধিপতি ভাগ্যস্থানে গিয়ে নিচস্থ হয়েছে। 6 তারিখের পর মঙ্গল বক্রি হবে। মঙ্গল একটা পজিটিভ প্ল্যানেট, বক্রি হলে পজিটিভিটি বাড়বে। সর্বপ্রথম পজিটিভিটি বাড়ার থেকে বড় কথা হচ্ছে আপনাদের এনার্জি বাড়বে। আর অতিরিক্ত এই যে হাই এনার্জি, এটিকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ না করতে পারেন তাহলে কিন্তু অ্যাঙ্গার ইস্যু দেখা দেবে। আর এই অ্যাঙ্গার ইস্যুটা কিন্তু আপনার গৃহ বা পরিবারের লোকজন, ভাই বোন, আপনার মায়ের উপরে বা আপনার পিতার উপরে গিয়ে কিন্তু পড়বে, যার কারণে সম্পর্কের অবনতিও কিন্তু ঘটতে পারে। এজন্য যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, জিমিং সেন্টারে জয়েন করুন, শারীরিক কসরত করুন, যে করে হোক শরীর থেকে ঘাম ঝরান। তার মানে এই হাই যে এনার্জি, এটাকে আমি চ্যানেলাইজ করার কথা বলছি আপনাদেরকে। আর এই মঙ্গলের কারণে এ সময় পিতা বা পিতৃতুল্যের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। পিতার শরীর স্বাস্থ্য, এমনকি আপনার ক্ষেত্রেও যারা বিশেষ করে ব্লাড ওরিয়েন্টেড, রক্ত সম্পর্কিত কোনো সমস্যায় আছেন তাদেরকে খুব কেয়ারফুল থাকার সময় এটা। যাদের শরীরে ক্যালসিয়ামের মাত্রা কম আছে, ক্যালসিয়ামের আউটসোর্স করুন। আর যত সম্ভব এ সময় আপনার ব্লাডকে রিফাইন করতে পারেন বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকলে আমি তো সাজেস্ট করব ফুল বডি চেক আপ করান, কারণ রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি মঙ্গলের উপরে পড়ছে। এটা পুরোপুরি কিন্তু অঙ্গারক যোগ না হলেও আংশিক অঙ্গারক যোগ কিন্তু তৈরি হচ্ছে, যার ফলস্বরূপ অনেকের ক্ষেত্রে ছোটোখাটো মাইনর অপারেশন বা ছোটোখাটো কোনো অপারেশন হওয়ার যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আগুন, electricity, fire, thunderstorm, ঝড়, বজ্রপাত বা আগুন বা ইলেকট্রিসিটি, বিদ্যুৎ থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আর যারা হায়ার স্টাডিজ করছেন তাদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন অথবা যারা কলেজ লাইফের পর পড়াশুনো করছেন তাদের কিন্তু পড়াশোনায় মনোসংযোগ ঘটাতে এ সময় কিন্তু একটু বিঘ্ন আপনারা কিন্তু পরিলক্ষিত করতে পারেন। আর যারা কলেজ লাইফে পড়াশুনো করছেন মাসের সেকেন্ড হাফটা আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হবে।
জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা নিতে চান, মাসের সেকেন্ড হাফে নিন। কারণ বুধ বুদ্ধির দেবতা, কমিউনিকেশনের দেবতা, বিজনেসের দেবতা, সে কিন্তু বক্রি হয়ে বসে আছে। আর বুধ কিন্তু মার্গী হবে কবে? 16 তারিখের পর। তারপর ট্রেডিংয়ের জন্যও সময় ভালো। যেটা স্টক মার্কেটে রেগুলার ট্রেড করেন, ইন্ট্রাডে করেন, হেজিং করেন, শর্ট সেলিং করেন, স্ক্যাল্পিং করেন, সুইং ট্রেডিং করেন, তাদের জন্য কিন্তু, বা এফএনও করেন, তাদের জন্য কিন্তু 16 তারিখের পরের সময়টা আপনাদের জন্য বেটার পরিগণিত হবে। তার আগে পর্যন্ত আপনাদেরকে আমরা প্রিকশন নিয়েই কিন্তু চলার পরামর্শ প্রদান করছি। শুক্র মঙ্গলকে দেখছে, মঙ্গল শুক্রকে দেখছে, হাই এনার্জি একে অপরকে কিন্তু দৃষ্টিগত বিনিময় করছে। এর ফলস্বরূপ মাত্রা অতিরিক্ত কামবাসনা, যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এ সময় পরকীয়া কোনো সম্পর্ক কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। এর জন্য দেখার প্রয়োজন আছে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র কোথায় বসে আছে। এবং আমরা যে এখন যে আলোচনাটি করছি, এটি তো পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য তো ব্যক্তিগত নয়। প্রত্যেকের রাশি বৃশ্চিক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, জন্মের সময় সাল তারিখ এক নয়। তাহলে 100% আপনাদের ক্ষেত্রে খাটবে এমনটি ধরে এগোবেন না, তবে 78-80% অবশ্যই আপনারা নিজেদের সাথে এই ঘটনাগুলি ঘটতে কিন্তু পরিলক্ষিত করবেন। যদিও রাহুর দৃষ্টি 11th হাউসে এবং 11th হাউসে কেতু আছে, তৎসত্ত্বেও বলবো বুধ যখন 16 তারিখের পর মার্গী হবে, আপনাদের আয় ইনকামের নতুন উৎস স্রোত আপনারা দেখতে পাবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নেবে, আয় ইনকাম বৃদ্ধিও আপনাদের পাবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। আর সূর্য সেকেন্ড হাফের পর যখন আপনাদের সূর্য যখন 15 তারিখের পর আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে পরিবার, বাণী এবং অর্থের ভাবে, তখন দেখবেন পরিবার পরিজনদের তরফ থেকে আপনারা সাপোর্ট কিন্তু পেতে পারেন। এবং মাসের সেকেন্ড হাফে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু আসতে পারে। ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম কিন্তু হতেই পারেন। তবে ঘুমের সমস্যা বাড়তে পারে, ভয় ভয় ভাব বাড়তে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। রোগ ঋণ শত্রু নিয়ে একটু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। আদারওয়াইজ ওভারঅল বলতে গেলে ভাগ্য মিটার আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। কঠোর কায়িক পরিশ্রম করুন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজ শনি মহারাজের নিজস্ব বছর এটি, শনির ঢাইয়া আপনাদের চলছে। পরিশ্রম করলে ফলাফল আপনারা পাবেন। আর এই ভাগ্যের কোনো গণনা আপনাদের ক্ষেত্রে কাজ দেবে না, গ্রহ নক্ষত্র কাজ দেবে না, এটি আপনাদেরকে আমি গ্যারেন্টি দিতে পারি। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন না, না পারলে 21 বার, 7 বার, 11 বার, 3 বার জপ করুন, কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। শনিবার করে শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা দিয়ে আপনারা পূজা দিন নিজের নাম গোত্র ধরে। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরুন। মঙ্গলবার করে নিরামিষ খান, লাল রঙের ড্রেস পরুন। শনিবার করে সরিষার তেল, বেগুন ভুলেও খাবেন না। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। পুরো মাসটি জুড়েই পার ডে আপনারা একটা ছোট সবুজ এলাচ রেগুলার দাঁতে চাবান। বৃহস্পতিবার করে হলুদ ড্রেস পরুন। যতটা সম্ভব আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যারা দীক্ষা নেননি জীবনে, জন্মগুরু শিক্ষাগুরুর পাশাপাশি দীক্ষাগুরুর অত্যন্ত মাহাত্ম্য আছে। গুরু প্রাপ্তিতে আপনার জীবনকে আপনি ধন্য ধন্য অনুভব করবেন। গুরু প্রাপ্তি করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।